কথা বলছি রাসেল ভাইপার নিয়ে। রাসেল ভাইপার সাপ বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় আতঙ্ক। সারা বাংলাদেশে এই সাপের উপদ্রব বেড়েছে এবং ভারতের ভারত উপমহাদেশের ভিতরে এই সাপের অবস্থান আগে থেকেই ছিল। কখনোই বাংলাদেশে এটাকে বলা হয়নি যে একেবারে নিশ্চিহ্ন। যে কোনো অঞ্চলে এই সাপটি থাকতে পারে। তো বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বড় আতঙ্কের নাম রাসেল ভাইপার। আপনারা জানেন এই ধরনের সাপ কামড় দিলে দ্রুত রক্ত জমাট বাঁধা, অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাওয়া এবং রোগীর চোখে এবং ভয়ঙ্কর প্রজাতির এই সাপ হয়ে থাকে। দ্রুত বাচ্চা বাচ্চা প্রসব করে এই সাপে, যার কারণে এই সাপটি খুবই ভয়ঙ্কর। বাংলাদেশের যে হারে বর্তমান মানুষ মারা যাচ্ছে এই সাপের কামড়ে, তা অত্যন্ত দুঃখজনক।